Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমি মানে সপ্তাহে একটা এখন ভিডিও আপলোড করতে পারি, আর আমি যে করে হোক মানে নির্দিষ্ট সময়ের মধ্যেই মানে ভিডিওটা আপলোড করি। তো বন্ধুরা, মানে আমি একটা অনলাইন থেকে ড্রয়ার, মানে কি বলবো, প্লাস্টিক ড্রয়ার অর্ডার করেছিলাম। তো সেটাই আজকে এসে গেছে। তো ভাবলাম তোমাদের মধ্যেও এটা একটু শেয়ার করি, কারণ এই প্লাস্টিক ড্রয়ারটা ড্রয়ারটা আমার খুবই ভালো লেগেছিলো, তো এই জন্যই আমি অর্ডার করেছিলাম। আর এটাতে মানে কি মানে kitchen এর grocery যে সমস্ত জিনিস, তো সেগুলোই এখানে রাখা যায়। তো সেটা আমি এখন তোমাদের মধ্যে শেয়ার করছি। তো আমি এখন বাস্টেক মানে ড্রয়ারে যে সমস্ত ইয়েগুলো দেওয়া আছে তো সেগুলো বের করে নিলাম। আর এখন আমি এগুলোকে মানে সুন্দরভাবে সাজিয়ে নেব। আর আমার সঙ্গে আছে আমার ছেলে, আর এখন আমার মেয়ে স্কুল থেকে আসেনি, ও স্কুলে আছে। তো আমার ছেলে এখন এগুলোকে মানে আমার সঙ্গে মানে আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে এটা সাজাতে হবে। ভাব মানে ও মনে করছে যে ও আমি মানে ও পুরোটাই জানে কিভাবে এটা লাগাতে হয়। তো এখন আমি এই যে সামনের দিকটা একটু মানে রাউন্ড শেপের মতো হয়ে আছে, তো এটাই সামনের দিক, আর পেছন সাইডটা পুরো স্কোয়ার। তো এখন আমি এইভাবে একটার পরে একটা এগুলো লাগিয়ে নিচ্ছি। যে সেলফগুলো দেওয়া আছে, আর ছোটো ছোটো একটা একটা করে স্ট্যান্ডও আছে। তো সেই স্ট্যান্ডগুলো মানে চার কোনায় চারটা চারটে দিয়ে এক একটা সেলফগুলো লাগাতে হচ্ছে। তো এখন আমি এভাবেই একটার পর একটা এই সেলফগুলোকে সাজিয়ে নিচ্ছি, আর স্ট্যান্ডগুলোকে লাগিয়ে নিচ্ছি, আর তার উপর সেলফটাকে লাগিয়ে দেব। বন্ধুরা, তোমরা তো জানো আমার মানে kitchen এ সেরকম কোনো সেলফ নেই, শুধু kitchen এর যে সেলফ বড় সেলফটা আছে তো তার নিচেই একটা সেলফ করা আছে। তো এই জন্যই kitchen এ খুব একটা মানে জিনিসপত্র মানে যে কৌটোগুলো থাকে তো সেগুলো ঠিকভাবে মানে রাখা যায় না। তো এই জন্য আমি ভাবলাম যে এই প্লাস্টিক ড্রয়ারটা কিনে এর মধ্যে যে সমস্ত kitchen এর যে সমস্ত grocery জিনিস কেনা হয়, তো এই ড্রয়ার ড্রয়ারের মধ্যে এক একটাতে এক এক রকম রেখে দিলে খুব সুন্দর হবে। আর এগুলো ঠিক এটা kitchen organize করার জন্য একটা খুব সুন্দর ড্রয়ার, তো এই জন্য আমি এটা অর্ডার অর্ডার করেছিলাম। তো আজ প্রায় সাত সাত আট দিন পরে এটা এসে গেছে। তো এখন আমি এটাকে ঠিকভাবে আগে সাজিয়ে নিচ্ছি এর সেলফগুলোকে। আর এর যে ড্রয়ারগুলো আছে তো এক একটা এক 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 কালার, তো এটা দেখতেও খুব ভালো লাগছে। আর আমি যখন অনলাইনে এটা দেখেছিলাম তখন আমার খুবই ভালো লেগেছিলো, তো এই জন্যই আমার এটা অর্ডার করা। তো বন্ধুরা, আমি ড্রয়ারগুলোকে একটা একটা করে এখন ছাড়িয়ে নিলাম। তো বন্ধুরা, আমার তো এই ড্রয়ারটা পুরোপুরি মানে সেলফগুলো লাগানো হয়ে গেছে, আর ড্রয়ারগুলোও আমি এর মধ্যে লাগিয়ে দিয়েছি। তো দেখো কি সুন্দর দেখাচ্ছে। আর যেহেতু এটাতে মানে পাঁচটা ড্রয়ারের পাঁচটা কালার আছে, তো এটা দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই ড্রয়ারটা kitchen organize করার জন্য একটা খুব সুন্দর ড্রয়ার। তো বন্ধুরা, তোমরা চাইলে তোমরাও অনলাইন থেকে এটা নিয়ে নিতে পারো। শবে বরাতের ঠিক কিছুদিন আগে আমি এটা অর্ডার করেছিলাম, তো এটাও শবে বরাতের দুদিন আগেই এসে গেল। আর আমরা যেহেতু শবে বরাত মানে দেশের বাড়িতে করব, মানে শ্বশুর বাড়িতে, তো এই জন্যই আমরা পরের দিন সকাল সকাল ট্রেন ধরার জন্য খুব সকালে উঠে রেডি হয়ে আমরা সকাল সকাল চলে গেলাম হাওড়া স্টেশনে। তো সেখানে গিয়ে ট্রেন এখনও দেরি আছে, তো এই জন্য আমরা হাওড়া স্টেশনে এখানে বসে ওয়েট করছি। আর ট্রেন ছটায় ট্রেন, তো একটু আমরা আগেই চলে এসেছি, তো এই কারণে আমরা এখন এখানে বসে রয়েছি। আর এখন আমরা ট্রেনের মধ্যে উঠে গেলাম, আর ট্রেনও ছেড়ে দিয়েছে। আর এখন আমরা ট্রেনের মধ্যে বসে বসে এই যে ছেলে মেয়ে সবাই এখানে মানে বসে আছে, আর সামনের সিটে অন্য প্যাসেঞ্জার আছে। আর এখন আমার ছেলে মেয়ে অবশ্য মানে ওর দাদা দাদির বাড়ি যখন আমরা যাই তো খুবই আনন্দিত হয়, মানে ট্রেনে যাওয়ার সময় আমার দাদার বাড়ি যেহেতু ওখানে খোলা জায়গা, তো খোলামেলা জায়গায় খুবই।
গুরু বলে মিথ্যা নাই, চ্যাং ধরেছি গোটা ছাই। আমার গুরু বলে মিথ্যা নয়, চ্যাং ধরেছি গোটা ছাই। আমি ঝোল খাইব দুটো বেগুন দিয়া রে, তাই কি মাছে ধরেছ বসে দিয়া ও দরদি, কি মাছে ধরেছ বসে দিয়া ও দরদি, কি মাছে ধরেছ বসে দিয়া ও গুরু রে, কি মাছে ধরেছ বসে দিয়া। ওরে ট্যাংরা তবু কাটন যায়, মাগুর মাছে ক্যাটক্যাটাই, আবার সিনেমাসটা মারছে কাটা পরাণে তাই কি মাছে ধরেছ বসে দিয়া ও দরদি, কি মাছে ধরেছ
ঘোষটা পেরিয়ে গেছে, ঘোষটা পেরিয়ে গেছে।
ও তারে ধরিতে পারলে মন বেরি, ওরে দিতাম পাছির পা।
সত্যি বন্ধুরা, ট্রেনে উঠে যখন বাউল গান শুনি তো খুবই ভালো লাগে। আর আমরা যেহেতু বোলপুরের ওপর দিয়েই যাই, তো বোলপুরের কাছাকাছি হলে বাউলরা উঠে যান, আর বাউল গান শুনতে খুবই ভালো লাগে। আর এখন আমরা ট্রেন থেকে নেমে চলে এসেছি একটা মানে মিষ্টির দোকানে। সেখান থেকে কিছু মিষ্টি, কিছু চকলেট নিয়ে আমরা আবার টোটো ধরে নিলাম। আর টোটো ভ্যান ধরে আমরা এখন শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি আর আমার ছেলে মেয়ের তো দাদা দাদির বাড়ি, তো সে সে উদ্দেশ্যে এখন সেদিকেই রওনা দিলাম। তো বন্ধুরা, মানে কোনো জায়গা মানে এক জায়গায় মানে দীর্ঘদিন থাকার পর যখন কোনো জায়গায় যাওয়া হয় তো সত্যি খুবই ভালো লাগে। আর যেহেতু আমার ছোটো ছোটো ছেলে মেয়ে, তো তাদের নিয়ে একই জায়গায় বেশি দিন থাকলে তারাও বোরিং হয়, তাই আমরা ছুটি ছাটা পেলেই আমরা আমার শ্বশুর বাড়ি মানে ওদের দাদা দাদির বাড়ি কিংবা আমার মায়ের বাড়ি ঘুরে আসি, তো তখন খুবই ভালো লাগে। আর এটা তো সবাই করে এক জায়গায়, তো সবাই মানে এক বছর একই জায়গায় থাকলাম, কোথায় বেড়াতে গেলাম না, এরকম তো হয় না। কারণ মাঝে মধ্যে বেড়িয়ে এলে আমাদেরও মানে ভালো লাগে, মনের একটু মনে ফুর্তি আসে, বাচ্চাদেরও মনে ফুর্তি আসে। তো এই জন্যই আমরা এখন দাদা দাদির বাড়িতেই, আমার মানে আমার শ্বশুর বাড়িতেই শবে বরাতটা করে আসবো। আর গত বছর অবশ্য যাওয়া হয়নি, কারণ গত বছর আমার মেয়ের এক্সাম চলছিল এ সময়। আর এবছর যেহেতু কোনো এক্সাম নেই, আর শনিবার রবিবার তো ছুটিও আছে, তো এই জন্যই আমরা ওখানে শবে বরাতটা করে আসবো। তো বন্ধুরা, আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। Thank you, bye bye, আল্লাহ হাফেজ।